যদি আপনাকে বলা হয় যে ভাইয়া বাটিকের জন্য আমি কোথায় যাব, ফার্স্ট আপনাকে চলে আসতে হবে বান্টি বাজার। এরপর যদি কোশ্চেন আসে যে ভাই বান্টি বাজার তো যাবো, বান্টি বাজার সব থেকে বেশি কালেকশন বাটিকের কোথায় পাবো, is the best হতে পারে আপনার তাকওয়া অ্যাপারেলস। এছাড়াও অনেক অনেক সব শোরুম আছে, সেখানেও আপনারা ভিজিট করতে পারেন। তবে আমি রিকমেন্ড করবো আমার প্রতিষ্ঠান এই জন্য না, আমার আলহামদুলিল্লাহ যে পরিমাণ কালেকশন আছে প্রায় সাত আটটা শোরুম মিলেও বাটিকের এত কালেকশন নাই। এজন্য আমাদের ফার্স্ট রিকমেন্ড আমি করব যে TAQWA APPARELS is the best হবে আপনার জন্য। তারপরও আপনার বিভিন্ন শোরুম ভিজিট করে আপনি যাচাই বাছাই করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সো সেরকমই সো সেরকমই একটা প্রতিষ্ঠান তাকওয়া অ্যাপারেলস, যেটা কিন্তু বাংলাদেশের এখন পর্যন্ত কর্পোরেট সিস্টেমে পরিচালিত একমাত্র প্রতিষ্ঠান, যেটা আইএসও সনদপ্রাপ্ত। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আজকে যে বাটিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মাশাল বাটিক, যেটার নামকরণ থেকে শুরু করে ডিজাইন সব কিছু আলহামদুলিল্লাহ তাকওয়া অ্যাপারেলস করছিল। তো ফার্স্ট টাইম আমরা যখন মাশাল নিয়ে আসছিলাম বাজারে, তখন এটার অনেক চাহিদা ছিল। তারপর আমার একটা মাথায় আসলো যে না, এত যদি চাহিদা তাহলে আমরা এটাকে কেন আমরা এটাকে বাটিকে করি না, কারণ এটা যেহেতু কমফোর্টেবল, যেহেতু অনেক সুতি, পিওর, এভরিথিং সব মিলিয়ে এটা আপনার বেস্ট হতে পারে, আমি সাজেস্ট করি। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনার প্রোডাক্ট এই জন্য কি আপনি সবসময় ভালো বলবেন? একদমই বলি না, আপনাকে আমি সব সময় বলি আপনি আরও বেশি যাচাই বাছাই করেন, আরও বেশি সোর্স করেন, আরও বেশি দেখেন। আমি আমার কম্পিটিটরকেও বলি, যারা আমার কম্পিটিটর তাদেরকেও বলি যে আপনারা বেশি করে প্রোডাক্টগুলো আরও বেশি রিসার্চ করা শুরু করেন এখন থেকে, কারণ পোশাক এমন একটা জিনিস, এখানে অনেক বেশি বৈচিত্র্যময়, এখানে কম্পিটিটর হওয়াটা উচিত না। দেখেন যারা আড়ং থেকে কেনাকাটা করে তারা কিন্তু সেলারের প্রোডাক্টটা ইউজ করে না, আবার যারা হচ্ছে সেলারের প্রোডাক্টটা কেনাকাটা করে তারা কিন্তু ইয়েলোর প্রোডাক্টটা ইউজ করে না। সো সেক্ষেত্রে আপনার অবশ্যই বোঝা উচিত প্যান্টটা কিন্তু আপনার টাইডাই করা। তো সেক্ষেত্রে আমি আসলে ব্যক্তিগতভাবে কাউকে কম্পিটিটর মনে করি না, আমাকে অনেকে মনে করে, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আমি খুবই এনজয় করি তাদের ভিডিওগুলো দেখাতে, এবং যদি মনে করি যে আমার কম্পিউটারের কোনো একটা হেল্প পায়, অথবা যদি কম্পিউটার রিসার্চ করে আমার কোনো দুর্বল পয়েন্ট পায়, সেটা যদি কাজে লাগাতে পারে, ভিডিওটা দেখা তাদের জন্য সার্থক হবে। সো এমনই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনি বলতে পারেন যে ভাইয়া আপনি যেটা দেখান সেটাই সুন্দর লাগে, বাস্তবে ভালো লাগে না। আর এমন যদি হয় এই প্রোডাক্টটার ক্ষেত্রে আপনার বাস্তবে বেশি ভালো লাগবে, এই ভিডিওতে তেমন একটা সুন্দর লাগবে না, একটু ডিফারেন্ট হবে। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের দেখালে হয়তো শেষ করতে পারবো না। অ্যাশ কালারের প্রতি আমাদের একটা আলাদাই ইয়া থাকে, এবং তাকওয়া অ্যাপারেলস যে কিনা সব থেকে বেশি আপনার এই প্রোডাক্টটা নিয়ে আসছিল মাশাল বাটিক, এবং রেকর্ড পরিমাণে আলহামদুলিল্লাহ সেলও করছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই প্রোডাক্টটা চলে গেছে। তো আমরা শুধু ভবিষ্যৎ এবং আশা করছি যে তাকওয়া অ্যাপারেলসের সাথে যারা আছেন অলরেডি, তাদের আমি মনে করি যে তাদের ফিউচারটা আরও বেশি উজ্জ্বল হবে, কারণ আমরা আমরা এমন এমন প্রোডাক্ট সামনে আপনাদের জন্য উপস্থাপন করব এরকম তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডের, যেটা কিন্তু আপনি মুগ্ধ হবেন যে আমার মনে হয় এত বড় একটা প্রতিষ্ঠান এক সোর্সে যদি আপনি কিছুদিন ধরে ব্যবসা করতে পারেন, আপনি কয়েকটা শোরুমের মালিক হওয়ার কোনো ঘটনাই না। তো আমি আরও কিছু কালার আপনাদেরকে দেখাই, যেহেতু মাশাল বাটিক এই মুহূর্তে সব থেকে রানিং একটা প্রোডাক্ট। মাশাল বাটিকটা আমি অনেক সেল করছি শুরুতে, আপনাদের জন্য এখন একটু প্রাইস কমও আছে, আগের থেকে অনেক কম আছে, কারণ এখন আপনার যে পরিমাণ প্রোডাকশন হয় শুরুতে হয়তো অত প্রোডাকশন ছিল না। এবং আপনি নিশ্চয়ই খেয়াল করলে দেখবেন এটার যে বহরটা অন্যান্য কাপড়ের তুলনায় অনেকটা বেশি হয়। তার থেকে ভালো লাগবে আপনার এটার ওড়নাটা, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট কোটা হয়, টার্সেল হয়, পাইপিং হয়। Is the is the best quality. এবং এটা কিন্তু খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। আপনি খেয়াল করলে দেখবেন যে কত সুন্দর, এবং এটার প্যান্ট থেকে শুরু করে প্যান্টের কাপড়, তারপর হচ্ছে হাতার কাপড়, সব মিলে মানে অসাধারণ একটা প্রোডাক্ট। সো আমি রিকমেন্ডেড করব যে তাকওয়া অ্যাপারেলসে আসলে আপনার আপনার যে চাহিদাটা ওটা অন্তত পূরণ হবে ইনশাআল্লাহ। এবং যদি আপনি বিসমিল্লাহ করে যদি আপনি ছয়টা মাস একটা বছর যদি তাকওয়ার সাথে ব্যবসা করতে পারবেন, আপনার পরিবর্তন ইনশাআল্লাহ আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।